আসসালামু আলাইকুম। আজকের ট্রিপটা নিয়ে আসছি পদ্মা সেতু। পদ্মা সেতুতে আজকে ট্রিপটা হবে ভলভো হানিফ নিয়ে। ভলভো হানিফ নিয়ে খেলতে আসছি পদ্মা সেতু হয়ে আজকে যাব ফরিদপুর। তো ফরিদপুরে তো আর ঢোকা হবে না, পদ্মা সেতু পর্যন্তই আর কি ট্রিপটা খেলা হবে। তো আপনারা চেয়েছিলেন যে একটা ট্রিপ নিয়ে আসতে বাংলাদেশি গ্রাফিক্স, তো দেখতেই পারছেন বাংলাদেশি যতগুলো ট্রাফিক আছে, বাংলাদেশি ট্রাফিক, ডানে বামে সব বাংলাদেশি ট্রাফিক এবং গাছগুলো দেখতে পাচ্ছেন একেবারে রিয়েলিস্টিকভাবে যতটুকু বাস সিমুলেটর ইন্দোনেশিয়াতে দেওয়া দরকার ওইটাই দেওয়া হয়ে গিয়েছে। তো আপনারা চাইলে মোবাইলে গেমটি খেলতে পারেন। তো আমি ভলভো গাড়িটি নিয়ে আজকে যাচ্ছি হলো পদ্মা সেতু। পদ্মা সেতুতে আজকে সম্পূর্ণ লাইভ হিসেবে খেলাটা দেখানো হবে। আমি ভলভো গাড়িটি নিয়েছি, তো আপনারা উপভোগ করুন আজকের পদ্মা সেতু। আর অনেকে বলেছিলেন যে গেমটি ডাউনলোড করতে পারতেছেন না, খেলতে পারতেছেন না, তো তাদের জন্য সুব্যবস্থা ডেসক্রিপশনে আমি প্রত্যেকটা সাজিয়ে দিয়েছি এবং আমার প্রতিটা ভিডিওতেই সব কিছু সাজিয়ে দেওয়া হয়। আপনাদেরকে প্রতিবারের মতোই বলে থাকি যে আমার ডেসক্রিপশনে লিঙ্কগুলো দেওয়া আছে। শর্টস ভিডিওতে আমি একটু বেশি আপলোড করি, তো আপনারা শর্টসে গিয়ে অনেকে লিঙ্ক চান, ওখানে তো দেওয়া আসলে সম্ভব হয় না। তো এই জন্য লং ভিডিও মাঝে মধ্যে দেয়। আমার তো লং ভিডিও করতে অনেক সময় লাগে, কাজের ফাঁকে তো আর এতটা অ্যাভেলেবল সময় পাই না যে সবসময় game ভিডিও দিয়ে যাব। এই জন্য শর্টস ভিডিওটা একটু বেশি আপলোড করতে পারি, কিন্তু লং ভিডিওটা করতে একটু সময় লাগে। সপ্তাহখানেকের মধ্যে 2-3টা ভিডিও কালেকশন করতে পারি, এর জন্য শর্টস ভিডিওগুলি একটু বেশি দিয়ে থাকি। তো আপনারা অনেকে এই লিঙ্কগুলো চান game খেলার জন্য, বাংলাদেশি ট্রাফিক, ওবিবি, আরও অন্যান্য যে গেমগুলো খেলতে চান, তো ওই গেমগুলো তো আসলে ওইভাবে দেওয়া হয় না, তাই ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ওইখান থেকে ডাউনলোড করে খেলতে পারেন। আর শর্টস ভিডিওতে যেগুলো দেয় জাস্ট খালি ওখানে ইম্পর্টেন্ট মোমেন্টগুলো নিয়ে ওখানে ছাড়া হয়। শর্টসে ভিউ খুব বেশি, তবে দুঃখ লাগে যে শর্টসে এত ভিউ হওয়ার পরে সাবস্ক্রাইব এত কম। আমার কয়েকটা game ভিডিও প্রায় 5 লাখের উপরে ভিউ গেছে, তো ওইখান থেকে তো আশা করি তো 50,000 তো সাবস্ক্রাইব পাওয়া দরকার, কারণ লাইক তো অলরেডি তো মোটামুটি 20,000 30,000 এরকম লাইক পাই। তো সেক্ষেত্রে তো আপনারা চাইলে তো আমাকে একটু সাপোর্ট করতে পারেন, তাই না? <laughs> ভাই হোক, বন্ধু হোক, ছোট ভাই হিসেবে, বড় ভাই হিসেবে, যে যেভাবে পারেন, তো একটু সাপোর্ট তো করা উচিত আপনাদের দিক থেকে। না হলে কন্টেন্টগুলো এত করি, একটু উৎসাহিত পাইলে তো আর একটু আগ্রহ বাড়ে। আর আপনাদেরকে তো বিনোদন দেওয়ার জন্য এই গেমটা মূলত খেলা, আমি নিজেও বিনোদন নেই এবং দেই, আপনারা উপভোগ করুন। তো ইতিমধ্যে আমি অলরেডি পদ্মা সেতুতে চলে আসছি। পদ্মা সেতুর পরে বাংলা ফরিদপুর, দক্ষিণবঙ্গে যারা যান তাদের জন্য খুব সহজ হয়ে গেছে এই সেতুটার জন্য।
তো রিয়েলিস্টিকভাবে একবারে গেমের মধ্যে পদ্মা সেতু নিয়ে আসছি ভলভো গাড়ি নিয়ে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে পদ্মা সেতু ইতিমধ্যে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, বৃষ্টি পড়তেছে, আমি বৃষ্টির মধ্যে গাড়ি ড্রাইভ করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ওই যে ওই পাশে দেখুন যে বাম পাশে একবারে পানির মধ্যে কয়েকটা জাহাজ দেখা যাচ্ছে, বালুর জাহাজগুলো। হ্যাঁ, একটা গেমের মধ্যে যতটুকু দেওয়া দরকার ততটুকু এখানে দেওয়া আছে। আপনারা আগে চিন্তা করছিলেন যে ল্যাপটপ ছাড়া তো game খেলা অসম্ভব, কম্পিউটারে ল্যাপটপে ছাড়া আপনারা কন্টেন্ট তৈরি করতে পারেন, game খেলতে পারেন না। তো তাদের জন্য সুখবর, মোবাইলে চাইলে এই গেমটি ডাউনলোড করে আপনারা খুব ইজিলি খেলতে পারেন, খুব ইজিলি খেলতে পারেন ডাউনলোড করে মোবাইলে মাল্টিপ্লেয়ার এবং ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপ। আমরা রাত 12টায় রেস দেই অনলাইন যারা মেম্বার থাকে তাদের জন্য। আপনারা যারা অনলাইনে খেলতে চান তারাও চাইলে ডেসক্রিপশনে গিয়ে আপনারা গ্রুপে জয়েন হতে পারেন, game ডাউনলোড করতে পারেন, বাংলাদেশি ম্যাপে খেলতে পারেন। যেই সুযোগ সুবিধাটা চান এটা সম্পূর্ণ সাজিয়ে দেওয়া হয়েছে ডেসক্রিপশনে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে খেলতে পারেন এবং আপনারা চাইলে গ্রুপের মধ্যে গিয়েও আপনারা খেলতে পারেন। বেশি মজা হয় যখন একত্রিত হয়ে প্রো প্লেয়াররা যারা একসাথে যখন মাল্টিপ্লেয়ার খেলি তখন একটা মজাটাই আলাদা থাকে। এখন তো নর্মাল টিপ দিচ্ছি, গাড়ি টেনে চলে যাচ্ছি। আর যখন টিপে যখন যায় তখন খেলাটা মানে খুবই রিস্কি, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা এবং একটারে ওভারটেক দিতে গেলে ঘাম ছুটে যায়। 15 মিনিট 20 মিনিটও এমন আছে বাম্পার খেলতে হয়। তারপরে একটা ওভারটেক দিতে যাই এমন আছে আমারই আবার ওভারটেক দিয়ে আরেকজন চলে যায়, এমনও ঘটনা হয়ে যায়। তো আসলে সবাই পারফরমেন্স খেলার দিক দিয়ে ভালো, কেউ কারো থেকে কম না, সবার হাতে ক্লিয়ার আছে। তো আপনারা যারা বাস লাভাররা আছেন, বাস game পছন্দ করেন, বাস জার্নি পছন্দ করেন, তাই তাদের জন্য মূলত এই game. তারাই একমাত্র এই গেমকে উৎসাহিত করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা যারা এখনো নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছোট বড় অনেকেই আছেন, আপনারা সাবস্ক্রাইব করবেন, করলে আমার চ্যানেলটা একটু গ্লো করবে, লাইক কমেন্ট তো থাকবেই অবশ্য। আর পরবর্তী যে ভিডিওগুলো আছে আমি ওই ভিডিওগুলো নিয়ে আসবো। আমার তো মাইক্রোফোন নাই, আপাতত হেডফোন দিয়ে আমি আপনাদেরকে ভয়েসগুলো দিচ্ছি। একটু ব্যতিক্রম হচ্ছে, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন যে ঠিকঠাক আসলে ভয়েসটা ওইভাবে দিতে পারতেছি না, একবার ক্লিয়ারলি না। তারপরও আমার দিক থেকে যতটুকু সম্ভব আমি চেষ্টা করতেছি যে ভয়েসটা দেওয়ার। আমার আর কিছুদিন সময় লাগবে একটা মাইক্রোফোন নেওয়ার জন্য। আমি মোতালেব প্লাজায় যেয়ে একটা মাইক্রোফোন এনে তারপর আমি খুব ক্লিয়ার কাট ভয়েস দেবো, যাতে আপনারা খুব এনজয় করতে পারেন এবং আমিও খেলে এবং ড্রাইভিং করে এনজয় করতে পারি। আজকে তো গাড়ির বাইরের দিক দিয়ে সম্পূর্ণ ভিডিও করা হইতেছে। নেক্সট ভিডিওতে আমি গাড়ির ভিতরে ঢুকে একবারে রিয়েলিস্টিকভাবে যে ড্রাইভটা করা দরকার সে ড্রাইভটি করব এবং আপনারা কোন ম্যাপে আমি খেলবো, আমি দক্ষিণে যাব না, উত্তরে যাব না, পশ্চিমে যাব, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি সেদিকে বিবেচনা করে আমি ওদিকে যাব, যার কমেন্টটা আমি বেশি পাবো আমি সেই দিকেই গাড়িটা নিয়ে মুভ করব। আজকে পদ্মা সেতু লাস্ট পর্যায়ে আমি গেমটি আর কি ক্লোজ করতে যাচ্ছি। তো পরবর্তী যে ভিডিওগুলো আসবে ফুল ভিডিও, তো আমি লং ট্রিপ দিব, একবারে ঢাকা থেকে একবারে ডিস্ট্রিক্ট, এমন আছে রংপুর থেকে চট্টগ্রাম, আবার কক্সবাজার থেকে বগুড়া, এরকম মানে দূরপাল্লার যে জার্নিগুলো হয় ডিরেক্টলি সেই ট্রিপগুলো আর কি দিব। আপনারাও ধৈর্য ধরে দেখবেন। আশা করি যারা বাস লাভার আছেন, game লাভার আছেন, তারা যত দেখেন ততই দেখতে মন চায়। এটা আসলে এরকমই একটা game. হ্যাঁ, বাস লাভার তো অনেকেই আছো। তো বন্ধুরা আজকে আর কথা বাড়াইতেছি না, আজকে এ পর্যন্ত। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।